বাংলাদেশ থেকে একটি তাবেদারি স্বৈরাচারী খুনি সরকারকে বিদায়ে সহযোগিতা করেছে। আমার স্মৃতিপটে মনে পড়ে, সম্ভবত আফতাবনগর বা বনশ্রীতে হবে, একটি ছেলে পুলিশের এবং আওয়ামী সন্ত্রাসীদের গুলির সময় সে দোতলাতে, আপনারা অনেকে দেখেছেন হয়তো, সে সিঁড়ি বেয়ে পিলার বেয়ে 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 দোতলায় উঠতেছিল। এমনি সময় একজন সম্ভবত আওয়ামী লীগের কর্মী হবে বা সিভিলের পুলিশ হবে, দোতলায় উঠে তাকে গুলি করে নিচে ফেলিয়ে দিয়েছে। আপনাদের মনে আছে সেই কথা? আরেকটা ছেলে গুলিবিদ্ধ, তার সহকর্মী তাকে টেনে ধরে নিয়ে যাচ্ছে একটু আড়ালে, আরেকজন এসে ওই ছেলেটাকে গুলি করে দিয়েছে। এই আপনাদের এই অঞ্চলে সেই ভয়ঙ্কর সন্ত্রাসী খুনি তাবেদার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎকারী, আইনের শাসন বিনষ্টকারী, ভোটের অধিকার হরণকারীকে বাংলার মাটিতে আমরা আর পুনর্জন্ম বা ফিরে আসতে দেব না। এই ব্যাপারে নতুন প্রজন্ম এবং আপনারা সচেতন যারা আছেন, আপনাদের অদাবদ্ধ হতে হবে, অঙ্গীকারবদ্ধ হতে হবে। যে ভাবে দুর্নীতি হয়েছে, লুটপাট হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে দেশটা অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়েছে। ভারতের মতো একটি রাষ্ট্রের সাথে অসংখ্য অসম চুক্তি করে দেশটা একটা অন্য রাজ্যে পরিণত করার শেষ খেলায় মেতেছিল শেখ হাসিনা। স্বাধীনতার চেতনার কথা বলে স্বাধীনতাকে ধূলিসাৎ করেছে। অনেকে অনেক কারণে ওই স্বৈরাচারের দূষণের সাথে কাজ করেছেন, সে কথা আপনাদের ভুলে যেতে হবে। অতীতের কর্মকাণ্ড ভুলে যেতে হবে। সামনে ভালোর দিকে আইনের শাসন, মানবাধিকার, ন্যায় বিচার, ভোটের অধিকার, লুটপাট, সন্ত্রাস, দুর্নীতি, ক্ষমতার অপপ্রয়োগের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা রাজনৈতিক হস্তক্ষেপ করব না। আমার দলের লোকেরাও যদি কোনো প্রকার চাঁদাবাজি, সন্ত্রাস এবং দখল বাণিজ্যের সাথে জড়িত হয়, আপনারা আমাদেরকে অভিহিত করবেন। আমাদের নেতা তারেক রহমান সুস্পষ্টভাবে বলেছে, আমরা আওয়ামী লীগের মতো রাজনৈতিক চর্চা করতে চাই না। ফুটপাতে যারা ব্যবসা করে, ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের কাছে প্রতিদিন চাঁদাবাজি হয়, বিগত সময় হয়েছে। আমরা এটা বন্ধ করতে চাই। একটা সৎ ব্যবসা করে সে জীবন যাপন করতে চায়, সে তো চুরি করে না, সে ডাকাতি করে না, সে লুট করে না, সে তার স্বল্প আয়ে তার পরিবার চালায়।
তার কাছ থেকে যে চাঁদাবাজিটা করে তাকে ধরিয়ে দিবেন। এটা শূন্যের কোঠায় নিয়ে আসতে হবে। এই চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাস, জুলুম বিএনপি নেতাকর্মী কর্তৃক হলে আমাদের অভিহিত করবেন। আপনারা দেখেছেন দলের থেকে আমরা বহিষ্কার সহ সকল ধরনের ব্যবস্থা রেখেছি। আমরা বলতে চাই, রাজনীতিতে আমরা একটা স্বচ্ছতায় ফিরে আসতে চাই। অনেক হয়েছে, এনাফ is enough. পঞ্চাশ বছর দেশ স্বাধীন হয়েছে, আমরা আমাদের অধিকারের জিনিসটা জানি না। বিচারক যে ম্যাজিস্ট্রেট কোর্টে থাকে সে জজ কোর্টে যাওয়ার জন্য যা খুশি তা রায় দেয়। যে জজ কোর্টে থাকে, আমরা বিগত সতেরো বছর দেখেছি, সে হাইকোর্টের জন্য যা ইচ্ছা তা রায় দেয়। জজ কোর্টের যে লোকটা, হাইকোর্টের লোকটা, বিচার কার্য পরিচালিত হবে, মানুষ ন্যায় বিচার পাবে। বিচার হলে কারা যায়? যে লোকটা ক্ষতিগ্রস্ত, যে লোকটা ডিপ্রাইভ, যে লোকটা সমাজের সক্ষম লোকের কর্তৃক নির্যাতিত হয়, তারাই বিচারের দ্বার যায়, সেখানে গিয়ে বিচার পায় না। এই সংস্কৃতি চলতে পারে না। সংগ্রামী আমার শিক্ষক শ্রদ্ধাভাজন এবং সুধীবৃন্দ, উপস্থিত অভিভাবকবৃন্দ, আমি অনুরোধ করব, যেই অন্যায় করুক, জুলুম করুক, আইনের শাসন করুক, এই দেশটা আমাদের, এই দেশটা তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব।